প্রিয় দর্শক মণ্ডলী, এই শীতের সকালে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। এখন আমরা আছি খাগড়াছড়ি জেলায়। এটি খাগড়াছড়ি গেট, এর পাশেই একটি সুন্দর নার্সারি আছে। এই যে দেখেন, বাগান বিলাস সমাহার। এখানে ম্যাক্সিমাম ফুলের চারা পাবেন, বনসাই পাবেন, বাগান বিলাস, তাছাড়াও অন্যান্য ফুলের চারা পাবেন। এই যে দেখেন, এটি একটি জবা ফুল, অনেক রকমের আছে। আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা গোলাপ ফুলের চারা। এই যে বাগান বিলাস, অনেকগুলো কালারের পেয়ে যাবেন। এটি একটি বনসাই করা এই বাগান বিলাস। এটি খুবই বিখ্যাত হয়েছে। এখান থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসে ফুলের চারা সংগ্রহ করে। খুব কম প্রাইসে ওনারা বিক্রি করছে। এখানকার ফুলের চারাগুলোর গুণগত মান অনেক ভালো দেখা যাচ্ছে, তাই ভাবলাম একটি ভিডিও করি, আপনাদের মাঝে উপহার দিই। এই যে দেখেন, নয়নতারাও আছে। এটি খাগড়াছড়ি গেটের পাশেই এই নার্সারিটি। আপনারা যারা ফুলপ্রেমী বা বাগানপ্রেমী আছেন তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এই বাগান বিলাসের কালারটা কত সুন্দর লাগতেছে। কয়েকটি কালারের একই গাছ কলপ করা। তাহলে বন্ধুরা কেমন হলো জানাবেন।